আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে পুরো 26 তারিখ, 11 তারিখে আমরা এই চ্যানেলটা খুলেছিলাম এবং আমরা একটা ইনকোয়ারি করে দেখব যে আসলে এটার গ্রোথ কেমন। এটা দেখার জন্য আমাদেরকে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে 11 তারিখে আপনার খুলেছি, 11 তারিখ থেকে কম বেশি সাবস্ক্রাইবার হচ্ছে আল্লাহর রহমতে। এবং 11 থেকে 21, 10 দিন, 22, 23, 24, 25, 15 তারিখ, 15 দিনে হয়েছে হচ্ছে আপনার 491, আমি ধরলাম 92, তাহলে ভাগ করলে 3 15 45, 4 10 45, 4 2, আবার 3 15 হয় না দুইবার, 15 দোকানে 30 থাকলো হচ্ছে 2 1 1 10 2 12, 32 প্লাস সাবস্ক্রাইবার দৈনিক আছে। অ্যাভারেজে দৈনিক 32টা সাবস্ক্রাইবার আছে। তো আমাদের টার্গেট ছিল অ্যাভারেজে 50 প্লাস সাবস্ক্রাইবার আসার কথা, সেখানে 32টা আছে। তো আসলে অ্যাকচুয়ালি যেটা এটা আসলে মূল বিষয় না, বিষয়টা হচ্ছে যে আপনারা যে আমাদেরকে সাপোর্ট করতেছেন, কথা আমাদের সাথে যে লেগে আছেন, লেগে থাকতেছেন, এটাই আমাদের অনেক ভালো লাগে। এটা আমাদের জন্য অনেক কিছু, অনেক পাওয়া। আপনারা প্রতিনিয়ত লাইভে যুক্ত হচ্ছেন, কথা বলতেছেন, তারপরে অনেকেই আবার দেখতেছি আদার্স ভিডিওগুলো দেখতেছেন, সেগুলোতে লাইক কমেন্টস শেয়ার করতেছেন।
বিশেষ করে আজকে সাবস্ক্রাইবার গ্রোথটা অনেক বেশি, গতকালকে ছিল একটু কম, এটা আমি বুঝতে পারি নাই কেন ছিল, কিন্তু আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। তো যে যেখান থেকেই থাকেন সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই পরিচয়টা সেরে নিব এই আশাতে ব্যক্ত করেই কিন্তু আপনাদের সাথে কথা বলা শুরু করছি। আশা করছি অবশ্যই অবশ্যই আপনিও আপনার পরিচয় দেবেন এবং কোথা থেকে বলতেছেন, কোথা থেকে দেখতেছেন, আর লাইক সাবস্ক্রাইব করছেন কিনা এটা একটু জানাবেন।
তুই আবার ভিডিও বানাস।